পাঁচ ডিসেম্বর সারা দেশের নজর এক বৈঠকে। হাসনাত আবদুল্লাহর দাবি, প্রধান উপদেষ্টার দিকেই তাকিয়ে সবাই, পে স্কেল আন্দোলনে নাটকীয় বাঁক, ঘোষণা এলে বদলে যাবে লাখো মানুষের জীবন। ইন্ট্রো। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল পে স্কেল আপডেট জোনের আজকের বিশেষ আপডেটে। পে স্কেল আন্দোলন নিয়ে পাঁচ ডিসেম্বর সারা দিন ধরে আলোচনার ঝড় বইছে। হাসনাত আবদুল্লাহর মন্তব্য, প্রধান উপদেষ্টার দপ্তরের ভেতরকার নড়াচড়া, সব মিলিয়ে পরিস্থিতি আবারও উত্তপ্ত, আবারও আশাব্যঞ্জক। তাই আজকে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো শুরু করা যাক আজকের মূল প্রতিবেদন। হাসনাত আবদুল্লাহর বার্তা ঘিরে নতুন আলোচনা। পাঁচ ডিসেম্বরের সকাল শুরুই হয় একটি নতুন আলোচনার ঢেউ দিয়ে। সরকারি চাকরিজীবীদের আন্দোলন, তাদের দাবি এবং পে স্কেল নিয়ে দীর্ঘদিনের চাপ, এসব নিয়ে আজ সকালে হাসনাত আবদুল্লাহ আবারও বক্তব্য দেন। তিনি বলেন, চাকরিজীবীদের উদ্বেগ আমরা বুঝি, আন্দোলন ছাড়া বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধান হলে সবাই উপকৃত হবে। সরকার আলোচনায় আছে এবং প্রক্রিয়াটি এগোচ্ছে। এই মন্তব্য থেকেই ওয়ান থিং পরিষ্কার, সরকার পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছে এবং আলোচনার পথ উন্মুক্তই রয়েছে। সামাজিক মাধ্যমে সকাল থেকেই তার এই মন্তব্য নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে বলছেন এটা হয়তো কোনো ইতিবাচক ইঙ্গিত, কেউ আবার বলছেন সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দ্রুত সিদ্ধান্ত যেতে পারে। দুপুর, প্রধান উপদেষ্টার দপ্তরে ব্যস্ত সময়। দুপুরের দিকে আলোচনার কেন্দ্র পুরোপুরি ঘুরে যায় প্রধান উপদেষ্টার দপ্তরে। আজ বিকেলে জানা যায়, পে স্কেল আন্দোলনের প্রেক্ষাপটে সার্বিক পরিস্থিতি নিয়ে দপ্তরে উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। যদিও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, তবে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, আন্দোলন যাতে আরও বিস্তৃত না হয়, চাকরিজীবীদের যুক্তিসঙ্গত দাবি যাতে বিবেচনায় রাখা হয়, অর্থনৈতিক বাস্তবতা বজায় রেখে সমন্বয়ের পথ খোঁজা যায়, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। একটি বিষয় সবচেয়ে বেশি আলোচিত, পে স্কেল প্রস্তাবের বিভিন্ন অংশ নিয়ে আজ নতুন করে কিছু মতামত নেওয়া হয়েছে। এর মানে প্রক্রিয়াটি এখনও সক্রিয় এবং পরিবর্তন এখনও সম্ভব। বিকেলে বড় গুঞ্জন, সমন্বয়ের পথে কি সরকার? বিকেলের দিকে আরও বড় গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে বলছেন আজকের আলোচনা ভবিষ্যতের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর বড় প্রভাব ফেলতে পারে। রাষ্ট্রীয় পর্যায়ে কয়েকজন দায়িত্বশীল জানায়, চাপ বাড়ছে, আলোচনা প্রবাহমান এবং যে কোনো সময় বড় সিদ্ধান্ত আসতে পারে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয়, কোনো কিছুই আনুষ্ঠানিক নয়। তবুও পে স্কেল আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে আজকের আলোচনায় সবচেয়ে এগিয়ে থাকা ইঙ্গিত দিয়েছে। সরকারি চাকরিজীবীদের প্রতিক্রিয়াও ছিল চোখে পড়ার মতো। ঘোষণা খুব দূরে নেই। আজকের আলোচনা বড় অগ্রগতি। সরকার চাইলে দ্রুত সিদ্ধান্ত আসতে পারে। আজকের সারসংক্ষেপ, অবস্থা কোথায় দাঁড়িয়ে? আজকের ঘটনাবলী থেকে যেটুকু স্পষ্ট, হাসনাত আবদুল্লাহ আন্দোলন শান্ত রাখার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টার দপ্তরে সক্রিয় আলোচনা হয়েছে। পে স্কেল সংক্রান্ত কয়েকটি পয়েন্ট নিয়ে নতুন করে পর্যালোচনা হয়েছে। সরকার বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে। চাকরিজীবীদের মাঝে নতুন আশা তৈরি হয়েছে। সব মিলিয়ে পাঁচ ডিসেম্বর দিনটি আন্দোলন, আলোচনা এবং সম্ভাব্য সিদ্ধান্ত, এই তিনের মধ্যে চলমান উত্তেজনাকে আরেক ধাপ এগিয়ে দিয়েছে। আগামীতে কি হতে পারে? বিশেষজ্ঞদের মতে, এখন থেকে যে কোনো সময় নতুন বার্তা আসতে পারে। প্রধান উপদেষ্টার দপ্তরের আলোচনা যদি অগ্রগতি ধরে রাখে, তাহলে পে স্কেল নিয়ে সিদ্ধান্ত খুব বেশি দূরে নাও থাকতে পারে। সবকিছুই নির্ভর করছে সরকার কিভাবে আন্দোলন, অর্থনীতি এবং প্রশাসনিক বাস্তবতাকে সমন্বয় করে।